নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো সকাল সকাল উঠে গেছি, মুখ ধুয়ে নিয়েছি, আর সকালবেলায় খালি পেটে আমি এক গ্লাস জল খাই, আর তার সাথে আমার বাবুও উঠে গেছিলো, ওকে এক গ্লাস জল দিলাম। আর সকালবেলায় প্রতিদিন আমি যা যা করি, রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের অফিস আছে আর বাবু তার সাথে স্কুলে যাবে সকাল সকাল, তো সকালবেলা ওর স্কুল থাকলে ও সকালবেলায় ওকে আমি ভাত খাইয়ে স্কুলে পাঠাই। যাই থাকুক, আলু সেদ্ধ ভাত হলেও ওকে আমি ভাত খাইয়ে স্কুলে পাঠাই। তার জন্য আমি সকাল সকাল উঠে আগেই রান্নাঘরে চলে আসি। তো আজকে এই যে উচ্ছে আলু ভাজা করে নেব, আর গোটা আলু, ছোট ছোট আলু ছিল, সেই আলুগুলো দিয়ে ডিমের ঝোল করব। তো সকালবেলায় অনেক তাড়া থাকে, সেই জন্য আর বেশি কিছু রান্না করে উঠতে পারি না। এত তাড়ার মধ্যে আবার বাবুকে রেডি করতে হয়, ও স্কুলে যাবে, তারপরে সমস্ত কিছু তোমার দাদাভাইকে রেডি করে দিতে হয় অফিসের। আর তারপরে আমি তো মানে গোপুসোনাকে তুলতে যাই, আমি ব্রেকফাস্ট করতে করতে দশটা বেজে যায়। তো গোপুসোনাকে আমার তুলতে হয়, গোপুসোনাকে খেতে দিতে হয়, অনেক যাবতীয় টুকটাক প্রচুর কাজ থাকে, সেই কাজ কমপ্লিট করতে হয় ঠিক টাইমের মধ্যে। তারপরে আবার মাম্মাকে স্নান করাতে হয়। তো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, রান্নাটা আমার হয়ে গেছে, বাসন ধুয়ে নিচ্ছি। এবার বাসন ধোয়া হয়ে গেলে আবার বাবুকে খেতে দেবো, খেয়ে ওকে রেডি করব, ও যাবে স্কুলে। আর এদিকে খাওয়ার জলটা শেষ হয়ে গেছিলো, তো তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি অফিস যাওয়ার আগে আমাকে জলটা এনে দিয়ে যাও। তো ও রীতিমতো জার নিয়ে বেরিয়ে গেছে জল আনতে যাওয়ার জন্য। আমাদের ওই বাড়িতে জলের কোনো সমস্যা ছিল না, কিন্তু এখানে খাবার জল কিনে আনতে হয়, এই বাড়িতে খাবার জল কিনে আনতে হয়, ওই জন্য ও জলটা আনতে যাচ্ছে, তারপর বেরোবে। আর সেই ফাঁকে আমি তাড়াহুড়ো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা এলোমেলো থাকলে আমার একদম ভালো লাগে না, মনে হয় যেন কিছু একটা কাজ করিনি। সেই জন্য সকালবেলা আমি অনেকগুলো কাজ একসাথে করি, রান্না করি, বিছানা তুলি, আবার আমি জামা কাপড় ধুতে যাই। তার ফাঁকে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। আমি প্রতিদিনই ভাবি যে আমি সকাল নটার মধ্যে সব কাজ কমপ্লিট করে নেব, আর তারপর তাড়াতাড়ি আমি গোপুসোনাকে তুলে ব্রেকফাস্ট করব। কিন্তু প্রতিদিনই আমার দেরি হয়ে যায়, কোনো দিন তাড়াতাড়ি হয় না। আমি যত ভাবি তাড়াতাড়ি করে করব, তাড়াতাড়ি আর হয় না। কাজ করতে করতে এত দেরি হয়ে যায় যে ব্রেকফাস্টটা করতেই আমার অনেক দেরি হয়ে যায়। আর কাজের তো শেষ নেই, একটার পর একটা কাজ, মানে বিছানা, এই বিছানা তুলছি, আবার আমার বিছানা তুলবো, তারপরে আবার ঘর ঝাড়ি ঝাড়ু দেবো, ঘর মুছবো, মানে একটার পর একটা কাজের আমার কাছে লিস্ট চলে আসে। তো কী আর করা যাবে, যাই হোক কাজ তো করতে হবে, সবাই মিলেমিশে কাজ করতে হবে। আমি মাঝে মাঝে ভাবি যে আমার মনে হয় দশটা হাত হলে ভালো হতো, মানে দুটো হাতে আমার কম পড়ে যাচ্ছে। দশটা হাত হলে আমি দশটা হাত দিয়ে বাড়ির সব কাজ করতাম। মানে এখনও আমার মনে হয় আমি দশটা হাত দিয়েই কাজ করি মনে মনে। মানে আমি অনেকে আছে না যে রান্না করছে তো রান্না করছে, আমি সেটা করি না। আমি রান্না করতে করতে একসাথে অনেক কাজ করি। রান্না করছি, তার সাথে জামা কাপড় ধুচ্ছি, ঘর মুছছি, মানে একসাথে এতগুলো কাজ করি। তাই মনে মনে ভাবি যে আমার যদি দশটা হাত হতো তাহলে হয়তো দশটা হাত দিয়ে আমি অনেক কাজ করতে পারতাম। তো ওদিকে ভাইয়ের বিছানাটা গুছিয়ে একদম আমার বিছানাটা গুছাতে চলে এসেছি। আর বিছানা যতই গুছিয়ে রাখি বিছানা কখনো গোছানো থাকে না। দুইজন উঠে এমন শুরু করে বিছানার উপরে যে বিছানা গুছানো থাকে না। আর বিছানা এলোমেলো থাকলে আমার একদম দেখতে ভালো লাগে না। সেই জন্য আমি সবসময় বিছানাটাকে টান টান করে রাখি চাদরটা পেতে, কিন্তু কিছুতেই বিছানা থাকে না। বাড়িতে বাচ্চা থাকলে তো ওরা দুষ্টুমি করবেই, মানে যতই বলো যে ওদের মানে দুষ্টুমি না করতে, ওরা কি শুনবে? ওদের কাজই তো এটাই, ওরা তো দুষ্টুমি করবেই। আর এত কাজের চাপে নিজের নিজের একটু যত্ন করছি, একটু তেলে মানে চুলে তেল দিচ্ছি। অনেক দিন চুলে তেল তেল দিই না, তো সেই জন্য ভাবলাম যে একটু তেল দিই, একটু তেল দিয়ে চুলে একটু স্নান করি, কারণ মাথাটা খুব যন্ত্রণা করছিল।
সেই জন্য আমি খুব একটা চুলে তেল দেই না, তো ভাবলাম একটু দিই, কারণ প্রচুর মাথাটা মানে ব্যথা করছিল, সেই জন্য তুল দিয়ে তেল দিয়ে আমি চুলটা একটু আঁচড়ে নিলাম। আর তারপরে যাব আরও অন্য কী কাজ আছে সেগুলো দেখ করে নেব। তার আগে দেখাই তোমাদের যে মা পুজো করছে। পুজো আমিই করি, কিন্তু অনেকগুলো কাজ ছিল, বাবুকে খাওয়ানোর ছিল, মাম্মাকেও স্নান করানোর খাওয়ানোর ছিল, দেরি হয়ে গেছিলো। তো মা বলল ঠিক আছে তাহলে আজকেই পুজোটা আমি করে দিই, তুমি ওদের খাওয়াও, অনেকটা বেলা হয়ে গেছে। সেজন্য আমি বললাম ঠিক আছে। তো মা পুজো করছে, আর মা নিচে বসতে পারে না, সেজন্য মা পুজো করতে পারে না, নিচে বসে পুজো করতে পারে না, ওনার অসুবিধা হয়। তো এক আধ দিন একটু অসুবিধা হলে কি আর করা যাবে। তারপরে আমি বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছিলো, আর আমি নিজে খেয়ে নিচ্ছি, কারণ তখন বেজে গেছিলো বিকেল তিনটে। তো তিনটে বেজে গেছে মানে ওর খাওয়ার সময় হয়ে গেছে, ওদের খাইয়ে তারপর আমি খেয়ে নিলাম। তিনটে বেজে গেছিলো। তারপর একদম সন্ধেবেলায় চলে এসেছি। আর সন্ধেবেলায় বাবা মা বাজারে গেছিলো মাসকাবারি বাজার করতে। তো আমাকে বলেছিল তুমিও চলো, কিন্তু আমি আমার একা একা যেতে ভালো লাগে না, মানে তোমাদের সাথে বলতে কোনো অসুবিধে নেই, তোমাদের দাদাভাই গেলে ঠিক আছে, ওর সাথে আমি যেতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু একা একা আমি বাজারে যেতে আমার ভালো লাগে না। তো বাবার মা গিয়ে মাসকাবারি বাজারটা করে নিয়ে এসেছে। এই যে ডাল, নুন, হলুদ, লঙ্কা, মানে মাসের যা যা বাজার সেগুলো বাড়ন্ত ছিল, তো সেই বাজারগুলো করে নিয়ে এসেছে। আমি সব বাজারগুলো কৌটোর মধ্যে মানে ডাল যা যা সব চিনি ওগুলো ঢেলে রাখছি। আর তার সাথে নিয়ে এসেছে একটা ঝাড়ু, একটা ঝুল ঝাড়ার জন্য, আর একটা ঘর মোছার জন্য লাঠি দেওয়া। লাঠি দিয়ে আমি তো ঘর মুছি বসে বসে, কিন্তু মা তো পারে না, সেই জন্য মা একটা লাঠি কিনে নিয়ে এসেছে। আর তারপরে আমি কিছু কাজ আগের দিনের জন্য এগিয়ে রাখছি, সবজি কেটে রাখছি। যেহেতু তোমাদের দাদাভাইয়ের সকালে অফিস থাকে, তো সকালবেলায় খুব তাড়াতাড়ি করে আমাকে রান্নাগুলো কমপ্লিট করতে হয়, তার জন্য আমি সবজিটা আগের দিন কেটে আমার কাজটাকে এগিয়ে রাখছি। আর কাজটা এগিয়ে রাখলে সুবিধাই হয়, তাই না? সবজি কেটে সবজি কেটে ধুয়ে রেখে দিলে পরের দিনকে সকালবেলা উঠে একেবারে ঝটপট করে রান্নাটা হয়ে যায়।
আর সুবিধাই হয়। তারপর মানে কাটতে, একা একা কাটতে ধুতে টাইম লাগে, সেই টাইমটা আর লাগে না, সব রেডি করা থাকলো, উঠলাম আর ঝটপট করে রান্নাটা করে নিলাম। সেই জন্য আমি প্রতিদিনের সবজিটা মানে আগের দিন কেটে ধুয়ে রেডি করে রেখে দিই। তারপর তো স্কুল থাকলে আবার ছেলেকে সমস্ত রেডি করিয়ে দিতে হয়। আর রান্নাটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে বাকি কাজগুলো ঠিক টাইমে আমি করে নিতে পারি, না হলে আবার দেরি হয়ে যায়। আর যদি ঘুম থেকে উঠতে একটা সেকেন্ড দেরি হয়ে যায় তাহলে তো আবার এদিকে রান্না করতে দেরি হয়ে যায়। অনেক সময় কি হয়, মাম্মার জন্য আমার উঠতে দেরি হয়ে যায়, মানে আমি যত চুপি চুপি ঘুম থেকে ওঠার চেষ্টা করি ঠিক ও জেনে যায় আর আমার সাথে সাথে উঠে যায়। এবার আমাকে আর ছাড়তে চায় না, আমি যে রান্নাঘরে যাব তাড়াতাড়ি সেটা আর হয়ে ওঠে না, মানে প্রত্যেকটা দিন এমন করে। তো সেই জন্য আমি ওর জন্যই সমস্ত কাজ এগিয়ে রাখি। আমি তো আগে চালটাও পর্যন্ত রাতে ধুয়ে রেখে দিতাম, যাতে সকালবেলায় ভাতটা বসালে মানে জলটা দিয়ে ভাতটা বসিয়ে দেওয়া যায়। মানে ও আমাকে একটুও ছাড়তে চায় না, কোনো কাজ করতে দিতে চায় না। এবার সে কাজ তো করতে হবে, ছেলে স্কুলে যাবে, খেয়ে রান্না করতে হবে, সেই জন্য যতটা পারি আমি কাজগুলো আগিয়ে আগিয়ে রেখে দিই। তো যাই হোক বন্ধুরা, প্রতিদিনের বলা কথাগুলো আরও একবার বলে নিই। যারা প্রতিদিন আমার ভিডিও দেখছো অথচ লাইক কমেন্ট কিছুই করা হয় না, তাদেরকে বলবো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছো তাদের জন্য অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো বন্ধুরা যাই হোক, তারই কথা বলতে বলতে আমি আবার সন্ধেবেলায় রান্নাঘরে চলে এসেছি। আর সন্ধেবেলায় রান্না কিছুই করব না, তার কারণ হচ্ছে কি, ফ্রিজের মধ্যে ছিল ডাল আর সোয়াবিনের তরকারি অনেকটাই ছিল। তো মা বলল যে রান্না তো আছে, তাহলে আর করতে হবে না। তো আমি ভাবলাম যে ডাল আছে, ডালের সাথে একটু গরম গরম বেগুন ভাজা করে নিই, তাহলে ভালোই ভালোই হবে। সেই জন্য বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর সাথে ডাল আর সয়াবিনের তরকারি।
আর ডালের সাথে বেগুন ভাজা খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, সেই জন্য ভাবলাম ওর জন্য একটু বেগুন ভাজা করা যাক। আর আমার বাবু তো একদম বেগুন ভাজা ভালোবাসে না, ডালও ভালোবাসে না। যদি নিরামিষ হয় তাহলে ওর জন্য সয়াবিন রান্না করতে হবে, আর না হলে ওকে ডিম করে দিতে হবে। ও তো ডাল একদমই খাবে না, ডাল একদম ভালোবাসে না। ওর বাবা আবার ডাল খেতে খুব ভালোবাসে, আমিও খুব একটা ডাল পছন্দ করি না। আর বেগুন ভাজাটা আমার হয়ে গেছে। আর তারপরে আমি ভাত বসিয়েছি এক সাইডে, আর এক সাইডে বেগুন ভাজা করছি। ভাত আর ডালটা ছিল কি দিয়ে বলো তো? ডালটা ছিল মটর ডাল ছিল, লাউ শাক দিয়ে মটর ডাল, আর সাথে ছিল সোয়াবিনের তরকারি। এই যে সোয়াবিনের তরকারি, আর এটা হচ্ছে লাউ শাক দিয়ে মটর ডাল। তারপরে তো তারপরে রীতিমতো তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে। আর অফিস থেকে আসার সময় আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে। তো আমাকে বারবার বলছে যে গিফটটা তুমি খুলে দেখো, আমি রেখে দিয়েছিলাম। বললো যে তুমি তোমার জন্য নিয়ে এসেছি, তোমারই দরকারি জিনিস, তুমি খুলে দেখো, তোমার খুব মানে লাগবে, এখনই দরকারি লাগবে, তুমি বলেছিলে। তো আমি গিফটের প্যাকেটটা খুলছি আর ভাবছি যে কী গিফট আনলো আমার জন্য। আমি তো খুব খুশি। আর গিফট গিফটই হয়, যেমনই হোক, মানে গিফট পেতে কার না ভালো লাগে বলো, সে যেমনই হোক, তাই না? তারপর গিফটটা খুললাম, আর আমার মেয়েও খুব খুশি যে ও ভাবছে যে প্যাকেটে কিছু ওর দরকারি জিনিস আছে। তারপরে ওরও অবশ্য ওর জন্যও ছিল, কিন্তু ক্যাডবেরি ছিল, ক্যাডবেরিটা আমি লুকিয়ে রেখেছিলাম, কারণ ও ক্যাডবেরিটা যদি দেখে ফেলে তাহলে আর ভাত খাবে না। আর আমার জন্য এই যে গিফট দেখো, দুটো পেন নিয়ে এসেছে। যেহেতু আমি অনেক দিন আগে ওকে বলেছিলাম আমার পেন লাগবে, লিখতে লাগে, ঘরে একটাও পেন খুঁজে পাই না, তো ও এইভাবে আমাকে পেন নিয়ে এসে প্যাকেট করে গিফট করবে এটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। যাই হোক, গিফটটা আমার খুব ভালো লেগেছে। তারপরে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এইবার খাওয়া দাওয়াটা সেরে নিই, অনেক রাত হলো। আমি আবার আসবো আগামী দিনে নতুন একটি ভিডিওর সাথে। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।